এপ্রিল মাসে সাধারণত প্রচণ্ড গরম হয়, আবার একসময় বজ্রঝড় হয়ে সেই গরম প্রশমিত হয়, তারপর আবহাওয়া একসময় আবার গরম হয়। এভাবে তাপ ও ঝড় বৃষ্টির মধ্য দিয়ে চলে এ মাস। কিন্তু দিন দিন এপ্রিল মাসে তাপপ্রবাহ বাড়ছে আর কমছে বজ্রঝড়ের সংখ্যা। চলতি এপ্রিল মাসে গত ছিয়াত্তর বছরের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে তাপপ্রবাহ ছিল। এ মাসের এক তারিখ থেকে শুরু হয়েছে তাপপ্রবাহ, ছাব্বিশ এপ্রিল পর্যন্ত তা চলছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ উমর ফারুকের মতে উনিশশো আটচল্লিশ সাল থেকে উত্তাপ বিশ্লেষণ করে দেখেছেন এবারের মতো তাপপ্রবাহ টানা আগে হয়নি। এবার ছিয়াত্তর বছরের রেকর্ড এবার ভেঙে গেল। এই তাপপ্রবাহের মাসে বজ্রঝড় বা কালবৈশাখীর সংখ্যা কমে গেছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক আবহাওয়া ও জলবায়ু নিয়ে গবেষণা করছেন। তিনি উনিশশো একাশি সাল থেকে চলতি বছরের এপ্রিল মাসে উত্তাপ তুলে ধরেছেন তার গবেষণায়। এই তেতাল্লিশ বছরে এপ্রিল মাসে তিনশো পঁয়ষট্টিটি বড় ঝড় হয়। সবচেয়ে বেশি ঝড় হয়েছিল উনিশশো সাতানব্বই সালের এপ্রিল মাসে চোদ্দটি, আর উনিশশো নিরানব্বই এবং দু হাজার নয় সালে সবচেয়ে কম চারটি করে ঝড় হয় এপ্রিল মাসে। গত বছরের এপ্রিল মাসে বজ্রঝড় হয়েছিল সাতটি। দু হাজার বাইশ এবং দু হাজার একুশ সালে হয় যথাক্রমে নয়টি ও আটটি। এবছর মাত্র একটি। এবছরের এপ্রিল ভারতে একশো বাইশ বছরের মধ্যে ছিল সবচেয়ে বেশি উষ্ণ। আমাদের যে বায়ুপ্রবাহ তার সঙ্গে সীমান্ত সংলগ্ন ভারতের পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যার সম্পর্ক আছে। এ সময় এসব অঞ্চলে সাগর থেকে আসা জলীয় বাষ্প বজ্রমেঘে সৃষ্টি করে। কিন্তু এবার ভারতের ওইসব অঞ্চলে প্রচণ্ড গরম পড়েছে। আর্দ্রতাপূর্ণ জলীয় বাষ্প জড়ো হয়ে বজ্রমেঘ সৃষ্টি করেনি, তাতেই এই বিড়ম্বনা। জলবায়ুর পরিবর্তনের কারণেই এ অবস্থা দেখছেন তারা। তবে কয়েকদিনের অপেক্ষার পর বাংলাদেশে ঝড় বৃষ্টি শুরু হতে পারে বলে মনে করেন এই আবহাওয়াবিদ। আর তখন বজ্রঝড়ের মাত্রা অনেকটা প্রবল হতে পারে বলে মনে করেন আবহাওয়াবিদ, আবহাওয়া বিশেষজ্ঞ সমেন্দ্র কর্মকার। অতি তাপপ্রবাহের ফলে সাগর ও ভূমিতে থাকা জলীয় বাষ্প প্রবল হয়ে উঠতে পারে বলে বিশেষজ্ঞদের ধারণা। আর এ কারণেই এরপর যখন বৃষ্টি শুরু হবে তার পরিমাণ বেশি হতে পারে।
এরই মধ্যে ভারতের আবহাওয়া অফিস বলেছে, এবার স্বাভাবিকের চেয়ে বেশি মাত্রায় বর্ষা হতে পারে। গত বছরের সেপ্টেম্বর মাস থেকে প্রশান্ত মহাসাগরীয় বায়ুপ্রবাহ এল নিমো সক্রিয় ছিল, আর এর ফলে দু হাজার তেইশ সালের মার্চ মাস থেকে চলতি বছরের মার্চ মাস আগে যে কোনো বছরের চেয়ে ছিল উষ্ণ। এই তাপের কারণে বজ্রঝড় কম হওয়ায় দেশের পরিবেশের জন্য হুমকি স্বরূপ বলে মনে করেন বিশেষজ্ঞরা। বজ্রঝড়ের তাণ্ডব ঘরবাড়ি, গাছপালা ভাঙে, ফসলের ক্ষতি হয় অনেক সময়, কিন্তু এর ফলে হওয়া বৃষ্টি ফসলের জন্য খুবই উপকারী।